আগের পর্বে আমি চাঁদিপুর ভ্রমণের সব তথ্য দিয়েছি। এই পর্বে থাকছে চাঁদিপুরের OTDC Panthanibas এবং আরও কয়েকটি হোটেলের রিভিউ। আপনারা দেখছেন আমার YouTube channel travel with Raju. চাঁদিপুরে গাড়ি রিজার্ভ করে এলে এখানেই আপনাকে নামিয়ে দেবে। আর এখানেই রয়েছে সি বিচের কাছের কিছু হোটেল। প্রথমেই আমরা যাব OTDC Panthanibas. এখানে অনলাইনেই আপনাকে রুম বুক করতে হবে। এদের ওয়েবসাইটে গিয়ে আগে থেকেই রুম বুক করতে পারেন। আবার এখানে এসে ওদেরকে বললেই ওরাই অনলাইনে রুম বুক করে দেবে।
এখানে হচ্ছে পুরোটাই পার্কিং, পার্কিং হয়ে এইটা দিয়ে বাইক রাইড করতে এসেছে। এইটা হচ্ছে মূল বিচ যাওয়ার রাস্তা, এটা দিয়ে গিয়েই হচ্ছে বিচ। এই হচ্ছে রিসেপশন, এটা হচ্ছে রিসেপশন। এটা দিয়ে সিঁড়ি আছে, এটা দিয়ে নিচে গিয়ে হচ্ছে ডাইনিং রুমে যাওয়া যায়। এটা দিয়ে গিয়ে এখানে ডাইনিং রুম। ডাইনিং। এটা দিয়ে গিয়ে।
একটা কথা বলে রাখি, এখানে খাবারের দাম কোয়ালিটি অনুপাতে একটু বেশি। আর একটা কথা বলে রাখি, এখানে ক্যাশে কোনো কিছু পেমেন্ট হয় না, সব কিছুই অনলাইনে করতে হয়।
হচ্ছে আমাদের এদিক দিয়ে গিয়ে এটা দিয়ে পরপর রুম আছে। আমাদের রুম হচ্ছে 213 নাম্বার।
হচ্ছে রুমের কন্ডিশন। এখানে একটা আলমারি রয়েছে, এটা বেসিন, এটা হচ্ছে পায়খানা বাথরুম, ওয়াশরুম, আর এই হচ্ছে বেড। তিনজনা ভালোভাবে থাকা যাবে। দুটো চেয়ার রয়েছে, একটা টিভি রয়েছে, বিরাট বড় একটা আয়না, আর এই হচ্ছে বিরাট একটা জানলা। জানলা দিয়ে এই সমুদ্র দেখা যাচ্ছে। এটা হচ্ছে রুমের রিভিউ। এবারে চলুন আরও কয়েকটি হোটেলের রিভিউ করি।
কেন?
Hotel deluxe, hotel international tourism resort, Chandipur স্ট্যান্ডে নেমে সি বিচের দিকে যেতে একটা ভালো Hotel, Hotel chandipur. এই হচ্ছে হোটেল, মোটামুটি বড়ই প্রপার্টি।
100 মিটার, এখান থেকে 100 মিটার হবে।
এখান থেকে 100 মিটারও না, 50 মিটার হবে সি বিচ। দাঁড়াও, বলো হোটেলের নাম বলো।
Hotel chandipur.
আচ্ছা,
এসি আছে 1200 ডবল বেড, আর আপনার নন এসি 800, 600, আর থ্রি বেড আছে আপনার 1800, 1000। এসি 1800 আর নন এসি 1000।
Hotel Asha Nibas, hotel Asha Nibas. এটাই ছিল চাঁদিপুর হোটেলগুলির রিভিউ। ভিডিওটি ভালো লাগলে আমার channel travel with Raju subscribe করবেন প্লিজ। ভালো থাকবেন সকলে।